আজ ব্যারাকপুর গোয়েন্দা বিভাগ এবং আগামীকাল সিআইডির তলবে ভবানী ভবন আর যাচ্ছেন না পিতা পুত্র অর্জুন সিং দুজনেই নোটিশ পাঠিয়েছেন সিআইডিকে জোড়া তলব ভবানী ভবনে সিআইডির প্রাক্তন সাংসদ অর্জুন সিং এবং তার পুত্র ভাটপাড়ার বিধায়ক পবন সিংয়ের তবে সিআইডির এই তলবে যেতে পারছেন না পিতা পুত্র দুজনেই পবন সিং জানান তার কলকাতা ব্যানশাল আদালতের মামলায় হাজিরা আছে সেই জন্য তিনি আজ সিআইডি তরবে হাজিরা দিতে পারবেন না তবে সিআইডি কে আইনি নোটিশও পাঠিয়েছেন পবন সিং বলেন যেহেতু তিনি বিজেপির বিধায়ক এবং অর্জুন সিং এর পুত্র তাই জন্য তাকে এভাবে হেনস্থা করা হচ্ছে তবে প্রাক্তন সাংসদ অর্জুন সিং জানান রাত সাড়ে বারোটায় নোটিশ দিতে আসছে সিআইডি টাইম ও তারিখের কোনো তাদের কাছে আইনের ব্যাপার নেই যদি তার পিতা বেঁচে থাকতেন তাহলে তাকেও মিথ্যে মামলায় দিয়ে ফাঁসিয়ে দিত মমতা বন্দ্যোপাধ্যায় নানাভাবে তাদেরকে ভাষাতে চাইছেন দু সালে হেরে যাবেন বলে পুলিশকে দিয়ে নানাভাবে হেনস্থা করা হচ্ছে আরও নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন আমার বাংলার পর্দায় তলব করেছিল আপনাকে এবং আপনার পুত্রকে আর ডিডি তলব করেছে আপনারা কি যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ভুলে গেছেন কি আমার বাবা মানে মনে হচ্ছে ওনার মনে নেই নাহলে আমার বাবাকেও ডেকে দিতেন তো যাই হোক বাবা তো মারা গেছেন স্বর্গীয় আছেন নাহলে ওনাকেও ডাকত তো আমার আমি তো আজকে যেতে পারছি না আমার শরীর খারাপও আছে টাইম নিয়ে নিত টাইম চেয়ে একটা নোটিশ জবাব দিয়ে দিচ্ছে আপনার হাইকোর্টে একটা মামলা ওই মামলা পেন্ডিংও আছে তো এই জন্যে আমরা একটা চিঠি দিয়ে দিচ্ছি আমার ছেলেও মনে হচ্ছে আজকে যাচ্ছে না ওর একটা কোর্টে সাক্ষী আছে এনআইএ কোর্টে তো এই ধরনের একটা প্রতিহিংসামূলক কাজ সবসময় করে যাচ্ছে রাত ছেলে বা মাকে যেহেতু আমরা বিরোধী দলে আছি সেহেতু এটা হবে এটা আমরা জানি এটা হবে এটা নিয়ে খুব আমরা চিন্তিত থাকি না বলছি যে একটা দেখা যাচ্ছে নোটিসে টাইম বিভাগ বারোটা তিরিশে রাতের বেলা না এটা তো এটা তো প্রমাণ হয়ে যাচ্ছে না কি যে পুলিশ দলদাস হয়ে কাজ করতে করতে টুয়েলভ এম আর টুয়েলভ পি মধ্যে ডিফারেন্স বুঝতে পারছে না টুয়েলভ থার্টির এ এম আছে না পি এম আছে যা ইচ্ছা তা লিখে দিচ্ছে কেন চটি চাটতে গেলে আইন ফাইন তো পড়তে হচ্ছে না বা দেখতে হচ্ছে না ও একটা ফর্মেট বানিয়ে রেখে দিয়েছে ক্লিক করে মেরে দিচ্ছে বলে এটা পাঠিয়ে দাও এটা পাঠিয়ে দাও আপনি দেখেছেন যে একদিনের মধ্যে দু ঘন্টার এক ঘন্টার ডিফারেন্সের মধ্যে এখানেও ডেকেছিল আবার লালবাজার এতে বহনী বহনেও ডেকেছিল ছিল মানে কোনো জ্ঞান বলে কিছু নেই ও চটি চাটতে গেলে যারা সব করছে তারা মূর্খ আছে তারা বুঝতে পারছে না কি যেদিন সময় পাল্টাবে তাদেরকে রিটায়ারমেন্ট হওয়ার পরেও আমরা ডাকবো চিন্তা করার কোনো ব্যাপার নেই এটা মনে থাকবে না বা যারা করাচ্ছেন তারা ভুলে যাবেন না কি রিটায়ারমেন্ট হওয়ার পরেও কিন্তু আমরা কিন্তু পলিটিক্সে রিটায়ারমেন্ট থাকে না পলিটিক্সে শেষ জীবন অব দি পলিটিক্স আমরা করব। আমরা কিন্তু যারা এই দলদাস হয়ে কাজ করছেন আইনভাবে করতেন আমার কোনো আপত্তি নেই বেআইনি ভাবে যারা কাজ করছেন যে পুলিশ অফিসাররা তারা কিন্তু ভুলে যাবে না রিটায়ারমেন্ট আপনাদের হয় আমাদের কোনো রিটায়ারমেন্ট হয় না হুমকি না সত্যি কথা হুমকি কিসের আছে এটা সত্যি কথা আপনাদের ফিফটি এর পরে রিটায়ারমেন্ট একদিনও চাকরি থাকবে না আমরা এইট পরে যতদিন বেঁচে থাকবো পলিটিক্সটা করবো যেতে হবে এর থেকে আছে আর ঘন্টা দু ঘন্টার জন্য যেতে হবে এর বেশি কী আছে আমাদের আদালতের উপরে ভরসা আছে যে পুলিশ জানে না কি বারা এম আশা বারা থার্টি এম কী হয় আর থার্টি পি এম হয় জানে না তো তার থেকে আমাদের আর কি আশা আছে তাহলে বুঝতে পারছেন তো আইন বলে তো কিছু নেই আরে আপনি এখন ডিজিটাল যুগ আছে আপনি মেলে পাঠাতে পারেন আপনি দিনবেলা আসবেন চিঠি দিয়ে দেবেন অসুবিধা নেই তো দিন তো আমরা কোনো নোটিশ নিতে আমাদের কোনো বাধা দেওয়া হয় না আমাদের অফিসের লোক আছে তারা নোটিশ নিয়ে নেয় আমরা তাকে ফলো করি দাদা এই যে পিতা পুত্র একসাথে নোটিশ দুজনেই একজন বিধায়ক আপনি এমপি কিছু সামাল দেওয়ার নেই মানুষের মানুষ আমাদের সঙ্গে আছে মোদীজির আশীর্বাদ আছে এই লড়াই আমরা জিতবই এই লড়াইতে কিচ্ছু যায় আসে না এ হাল হয়ে গেছে বাংলাদেশে ইউনুস সরকারের ভারতবর্ষ থেকে লড়তে চাইছে ওরকম মমতা ব্যানার্জি লড়তে চাইছেন মোদীর পার্টির সঙ্গে মোদীজির পার্টির সঙ্গে তো দেখছেন না রোজ ইউনুস সরকার বলছে মেরে দেবো কেটে দেবো ভারতকে ছাড়বো না এই মহারা করছে চারজন ওই চেংড়াতে ওই একটা হিন্দি বই ছিল না ছেনু দাদা ছেনু দাদার বই মতন ইউনুসের মহারা হচ্ছে মানে এরকম মহারা আপনি আমার মনে হচ্ছে মালদ্বীপও করে না মালদ্বীপের থেকে ভালো মহারা করে তো মমতা ব্যানার্জি হাল হয়ে গেছে এই ইউনুসের মতন যে মহারা করছে বিরোধীদেরকে

ওই মুঘলের শাসন এখানকার মানুষ দেখেছে লড়াই করে বেঁচে আছে কোনো থেকে একটা নোটিশ আসছে সেটা ন তারিখে আছে ন তারিখ সাড়ে না সময় আজকে না কালকে এসেছিল কালকে নোটিশ এসেছিল কালকে দুটো নোটিশ ছিল একটা সিআইডি এর একটা ডিডি সিআইডি ওই পৌরসভার একটা আমরা যে চেয়ারম্যান রিলিফ ফান্ড বলে একটা অ্যাকাউন্ট ছিল না সেই অ্যাকাউন্ট দিয়ে আমরা নানা লোককে সাহায্য করতাম সব সবটাই অ্যাকাউন্ট থ্রু দিয়ে কাজ হতো আর সিআইসি মিটিং বোর্ড মিটিংয়ে পাস করে করতো মানে এক হাজার টাকা কাউকে হেল্প করলেও আমরা ওখান থেকে করতাম পাঁচ হাজার টাকা অনেক গরিব মানুষের ট্রিটমেন্ট করাতাম আমরা ওই কোভিডের সময় অনেক গরিব মানুষকে আমরা হেল্প করেছিলাম সেই নিয়েও মামলা করতাম মানে এরা তো নিজে কিছু করবে না করতে গেলে এদের এরা সব জায়গা মানে দেখে দাবিটাই এই চ্যানেল কোন প্রচার করে না হিংসাত্মক হিংসাত্মকরক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ